Bloody Mary, Bloody Mary, Bloody Mary. আপনি হয়তো কোনো না কোনো সময় ব্লাডি ম্যারি নামটি অবশ্যই শুনেছেন, হয়তো কোনো ফিল্মে বা কোথাও দেখেছেন যে তিনবার নাকি ব্লাডি ম্যারি নামটা বললেই এক ভয়ঙ্কর ডাইনি এসে হাজির হয়ে যায়। চলুন আজ এরই পেছনের ভুতুড়ে কাহিনীটি জেনে আসি। আমরা ব্লাডি ম্যারি নামে যাকে জানি সে আসলে ইংল্যান্ডের একজন রানী ছিলেন। তিনি ছিলেন রাজা অষ্টম হেনরি এবং ক্যাথরিনের একমাত্র কন্যা। অষ্টম হেনরির দ্বিতীয় পক্ষের ছেলে পঞ্চম এডওয়ার্ড। রাজা হেনরির মৃত্যুর পর এডওয়ার্ড ইংল্যান্ডের সিংহাসনে বসেন, কিন্তু তিনি এক বিরল রোগে মারা যান। মারা যাবার আগে তার পিসিকে ইংল্যান্ডের উত্তরাধিকারী মনোনীত করে যান। এই ঘটনায় ম্যারি খুব রেগে যান, কারণ হিসেব মতে তার ভাইয়ের মৃত্যুর পর ইংল্যান্ডের সিংহাসন তারই প্রাপ্য। এরপর তিনি একটি সৈন্যদল গঠন করেন এবং তার পিসি লেডি জেন গ্রেকে পরাস্ত করেন। এরপর ম্যারি ইংল্যান্ডের সিংহাসনে বসেন। সিংহাসনে বসেই তিনি তার পিসির মৃত্যুদণ্ড কার্যকর করেন। এরপর ম্যারি স্পেনের রাজা দ্বিতীয় ফিলিপকে বিবাহ করেন। সুতরাং একই সাথে তিনি স্পেনেরও রানী হয়ে যান। সে যাই হোক, ইংল্যান্ডের রানী হওয়ার পর তিনি খ্রিস্ট ধর্মের প্রতিবাদী সম্প্রদায়কে দমন করার সিদ্ধান্ত গ্রহণ করেন। প্রতিবাদী সম্প্রদায়ের সদস্যদের হত্যা করার পরিকল্পনা করেন। এরপর তিনি একে একে তাদের হত্যা করতে থাকেন। তিনি এক রাষ্ট্র এক দেশ এই আদর্শে সমগ্র দেশকে পরিচালিত করতে চেয়েছিলেন। একজন মহিলার এই আগ্রাসী মনোভাবের জন্য দেশের সবাই ম্যারিকে নিচ চোখে দেখতে শুরু করে, কিন্তু কেউই প্রতিবাদ করার সাহস পেত না, কারণ প্রতিবাদ করলে মৃত্যু নিশ্চিত। আবার অনেকের মধ্যে একটি কথা প্রচলিত আছে, ম্যারি নাকি যখন স্নান করতেন তখন তিনি নাকি জলের পরিবর্তে রক্ত দিয়ে স্নান করতেন। তবে সে যাই হোক, আমরা আসল আলোচনায় আসি। ম্যারির কোনো সন্তান ছিল না। একদিন হঠাৎ করে ম্যারির ভাবনায় আসে তার মৃত্যুর পর ইংল্যান্ডের সিংহাসনে যাতে তারই উত্তরাধিকারী বসতে পারে সেই ব্যবস্থা কিভাবে করা যায়। এরপর ম্যারি মা হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। তবে এবার ম্যারির আগ্রাসী মনোভাব পাল্টে গিয়ে মানবদরদী মূর্তি দেখা দিতে শুরু করে। যখন ম্যারির সন্তান জন্ম দেওয়ার সময় হয়ে এলো, কাকতালীয়ভাবে ম্যারির গর্ভ থেকে সন্তান জন্ম হলো না। সেই ঘটনায় সবাই আশ্চর্য হয়ে যায়। এই ঘটনার কিছুদিন পর ম্যারির পেট আবার আগের মতোই সমান হয়ে যায়, মানে পেট আকারে একটু বড় হয়ে যায়। এরপর বৈদ্যকে ডাকা হলে সে জানায় ম্যারির পেটে বাচ্চা নয়, বরং খারাপ কোনো জিনিসের আত্মার বসবাস ছিল। এই কথাটি শোনার পর সবাই হতবাক হয়ে যায়। ম্যারি আরেকবার গর্ভবতী হন, কিন্তু এবারও ঠিক আগের ঘটনার পুনরাবৃত্তি ঘটল, কিন্তু এবার ম্যারির স্বাস্থ্য পুরো ভেঙে গেল। কিছুদিন পর ম্যারি মারা যান। এরপর দুইবার এরকম ঘটনা তার সাথে ঘটে যাওয়ায় রাষ্ট্রের মানুষেরা ম্যারিকে খারাপ চোখে দেখতে শুরু করলো। ম্যারির নিজের স্বার্থের জন্য অসংখ্য মানুষকে হত্যা করার জন্য এমন এমনটি হয়েছিল বলে মানুষের মধ্যে ছড়িয়ে যায়। যেহেতু ম্যারি রক্ত নিয়ে খেলা করতে বেশি ভালোবাসতো এবং অনেক নিষ্পাপ প্রাণকে হত্যা করেছিল, সেহেতু রাষ্ট্রের মানুষ তাকে ব্লাডি ম্যারি নাম দেয়। ব্লাডি ম্যারি সম্পর্কে অনেক প্রচলিত গল্প রয়েছে বা ঘটনা রয়েছে। শোনা যায় যে একদিন ইংল্যান্ডেরই একজন লোক তার বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে তিনবার ব্লাডি ম্যারির নাম নেয়। এর কিছুক্ষণ পর নাকি সেখানে ম্যারির আত্মা চলে আসে। এরপর যখন সে আয়নার নিজের মুখ দেখতে চায় তখন নাকি এক মেয়ের মুখ ভেসে ওঠে আর মেয়েটির চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছিল। এই ঘটনাটি দেখে সেই ব্যক্তিটি আতঙ্কিত হয়ে যান। এরপর আয়না থেকে সেই ডাইনি মেয়েটি বেরিয়ে এসে নাকি সেই লোকটির চোখ উপড়ে নেয়, তবে ভাগ্যক্রমে লোকটি বেঁচে যায়। এরকম আরও অনেক ঘটনার উদাহরণ আছে পৃথিবীতে। ব্লাডি ম্যারির নাম ধরে ডাকার পর ম্যারি আসুক বা না আসুক, তবে ব্লাডি ম্যারির যে ঘটনাটি আগে বলা হলো সেটি সম্পূর্ণ সত্যি। তবে এই সত্যকে যাচাই করার জন্য আবার ম্যারিকে স্মরণ করতে যাবেন না কি, হলে হতে পারে সে সত্যি সত্যি চলে আসে। আজকের তথ্যটি আমি গুগলে ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না, কারণ এই চ্যানেলটিতে আমরা আরও এরকম ভিডিও আনতে চলেছি। ধন্যবাদ।